কে
আলু ভাজা কটা, এই রুটি কটা নেবো?
দুটো
দুটো। ঠিক আছে, দুটো তো দুটো। আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা দুটো, ঠিক আছে তো দুটো তো দুটো নেই,
দুটো, হ্যাঁ দুটো রুটির সঙ্গে দুটো দুটো আলু ভাজা। ঠিক আছে, গোকুল দাদা কি করে দেখি।
দুটো দুটো।
এটা সরিয়ে দাও, বাবাই আর আমি সেবা করবো ওই প্রসাদটা। হ্যাঁ, তুমি কিন্তু এই দুটো রুটিতেই দুটো আলু ভাজা সেবা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমরা গোপাল দাদাকে দেখে আসি। গোপাল দাদার সেবা হয়ে গেছে, গোপাল দাদা বসে আছে। এই দেখো তোমরা সবাই দেখো গোপাল দাদা কেমন দোলনা চড়ছে। গোকুল, সবাইকে বলে দাও ভালো আছো? আমি খুব ভালো আছি। রাত্রে রুটি আর আলু ভাজা সেবা করেছি। এবার দেখি মিশুক কি করছে। ওরে বা, সেটা নাকি দুটো আলু ভাজা দিয়ে রুটি পাচ্ছে। ও বাবা, তুই যে নাটক করলি যে আমি দুটো রুটি দুটো,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা আলু ভাজা নিয়ে নিয়েছি,
উফ বাবা, আমার তো জীবন চলে যাচ্ছে।
সতেরোটা আলু ভাজা।
বলে দুটো রুটি খাবে নাকি দুটো আলু ভাজা দিয়ে, সব আলু ভাজা নিয়ে নিয়েছে।
এই যে
দেখো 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 বন্ধুরা, দেখো ওর কি কাণ্ডখানা, শুধু দেখো কেমন নাটঙ্কি করে করেছে। দেখো দেখো দেখো
হ্যাঁ
দেখো, আবার নিচ্ছে আলু ভাজা। ওটা তো বাবাই সেবা করবে। ও কি, হ্যাঁ, পড়াশোনার নাম নেই, বিকেল দিয়ে উঠেছে শুধু খেলা আর খেলা। আর এই দেখো কেমন মিশুক দুষ্টুমি করছে গোপালের প্রসাদ নিয়ে, দেখেছ? দেখো খাবার টেবিলে বসে পাজির পা ঝাড়া করছে কেমন। পয়লা বৈশাখের দুটো প্যান্ট নেওয়া হয়ে গেছে,
দুটো না একটা।
আর ওটা কার?
হুম ওটা বাবা
ও টাকা একটা বাবায়ের। রুটি রুটি তাড়াতাড়ি নাও, চটপট নাও, আমি দেখবো। অনেক আলু ভাজা নিয়ে নিয়েছো, আর হবে না।
আলু ভাজা।
দেখো বন্ধুরা, দেখো কি দুষ্টুমি করে সব নিয়ে নিচ্ছে। কিন্তু তোমরা যদি সবাই গোপালের প্রসাদ সেবা করবে, তাড়াতাড়ি চলে এসো।
রুটিটা কিসের? ময়দা।
হুম, ময়দা।
তা আবার গোলা রুটি।
কিছু বল বন্ধুদের,
হুম,
বল
বল বল মানে তো খেলার বল।
কিছু তো বলো, মুখে বার্তা দাও বন্ধুদের।
আবার ও মুখে বলতে হবে, মুখে বল, বল এই তো বললাম বল।
এটা আমাদের জগন্নাথের ফ্রিজ, গোকুলের ফ্রিজ। দেখো টেকলো কিরম টাক বের করে দিয়ে প্রসাদ সেবা করছে।
দুটো বলে পঞ্চাশটা।